নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন Big news. আমরা সকলেই জানি কলকাতার বুকে ঘটে গেল দ্বিতীয় নির্ভয়াকাণ্ড, হ্যাঁ অভয়াকাণ্ড। শুক্রবার ভোর রাতে একটি অন ডিউটি ডাক্তারের উপর যে অমানবিক নির্যাতন এবং তাকে ধর্ষণের পরে যে খুন করার যে ঘটনাটি ঘটেছিল, তার জেরে কিন্তু ওই ঘটনার ছোঁয়া কিন্তু পড়েছে প্রতিটা হাসপাতালেই। যে কারণে আমরা জানতে পারছি প্রতিটা হাসপাতালে কিন্তু ডাক্তারের আনাগোনা আগের থেকে তুলনায় কম হয়েছে। এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা মেডিকেল কলেজে, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগের থেকে ডাক্তারের আনাগোনা কম। অর্থাৎ এই যে ঘটনাটি ঘটেছে, এই মর্মান্তিক ঘটনার জেরেই কিন্তু ডাক্তারের কম হয়েছে এবং ডাক্তাররা এখানে কম আসা যাওয়া করছে, এমনটাই কিন্তু বাড়ির অর্থাৎ পেশেন্টের বাড়ির লোক থেকে আমরা জানতে পারছি। এবং পরিষেবা কেমন কি পাচ্ছেন এবং না পাচ্ছেন এই এই সকল সংক্রান্ত বিষয় কিন্তু আমরা তার থেকে জেনে নেব।
পেশেন্টের বাড়ির লোক, প্রেশারটা মোটামুটি একটু পড়েছে, মোটামুটি চলে যাচ্ছে, মানে চালিয়ে নিয়েছে ডাক্তাররা। মোটামুটি একটু অসুবিধা হয়েছে, যেমন আমার রাত্রে স্যালাইনটা খুলে গেলো, হ্যাঁ ডাক্তারবাবু মোটামুটি ছিল নি রাত্রে, সকালে এসে মানে ওই নার্সবাবুরা দিল, আর ডাক্তার দশটার সময় এসে স্যালাইনটা মানে এ করে দিল, মানে স্যালাইনটা চালু করে দিয়েছে সকালবেলা, ডাক্তারবাবু কিন্তু দশটার সময় এসে দেখে দেখে গেল, হ্যাঁ রুগীকে। আর সাময়িক দু তিন ঘন্টা চার ঘন্টা অপেক্ষা একটু অসুবিধা হইল,
আচ্ছা, আর পরিষেবা কি আগের মতো একই রকম চলছে নাকি একটু ব্যাঘাত ঘটেছে?
মানে একটু একটু ব্যাঘাত ঘটছে, একটু ব্যাঘাত ঘটছে, আগের মতো নয়, একটু ব্যাঘাত ঘটেছে, ব্যাঘাত একটু ঘটেছে, হ্যাঁ মানে খুব নয়, মানে ব্যাঘাত ঘটেছে।
আচ্ছা,
আর যেমন অপারেশন হওয়ার কথা ড্রেস পরিয়ে দিয়েছে, অপারেশন হয়নি, হ্যাঁ অপারেশনের ড্রেস খুলে দিয়ে বলছে হবে না, গণ্ডগোল হচ্ছে নিচে, এইসব
কীরকম কি কীরকম কি অসুবিধার মধ্যে পড়ছেন?
অসুবিধে বলতে মানে এই যেমন রাত্রেবেলা আমার স্যালাইন ফাইন পুরো খুলে গেলো, মানে উনি ইঞ্জেকশান যে নার্সবাবু ইঞ্জেকশান দিতেছে, তা সেটা মানে খোলাই ছিল, আর ডাক্তার ছিল না, যেটা গাঁথার মতো নার্স মানে মেয়েরা ঠিক পারে না বলে দিল না, সকালবেলা সেটা দিল। আর এই যে চার পাঁচ চার ঘন্টার মতো একটু অসুবিধা হয়েছিল আমার, আমার ক্ষেত্রে বলতেছি। আর কিছু মানে পেশেন্ট আমার পাশাপাশি ছিল, শনিবার দিন ড্রেস মানে পরে ফেলছে, অপারেশনটা হয়নি, হ্যাঁ অপারেশনটা হয়নি কোনো মানে অসুবিধার জন্যে, এইসব মরা ফরা গেছে বলে এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো।
একই রকম তাহলে আছে, তাই তো? মানে বিশেষ কোনো অসুবিধা হচ্ছে
হ্যাঁ না এখন কোনো বিশেষ আর অসুবিধা নেই, দিনের বেলা ডাক্তারে আসছে, দেখেছে, অসুবিধা হয়নি।
হচ্ছে
আমরা আসছি পরিষেবা পাবো বলেই আমরা আসছি অনেক দূর থেকেই, কিন্তু সেইভাবে পরিষেবা পাচ্ছি না। কোনো গুরুত্বই দিচ্ছে না কোনো জিনিস। যেমন আমরা বুঝি না, অত দূর থেকে আসছি, কাউকে দেখাচ্ছি, কোনো গুরুত্বই দিচ্ছে না। যেমন যেদিন আসছি সেদিন বলছে যে আজকে আপনাদের টেস্ট হবে না, ঠিক আছে বলছে এরপরে যখনই আসবেন তখনই টেস্ট হবে।
তখন আসছি, তখন বলছে আবার অমুক দিন টেস্ট হবে। এগুলো আমাদের জন্য খুব হ্যাপা। আমরা আসছি অনেক দূর থেকে, সেই সুন্দরবন থেকে আসছি। পরিষেবা ঠিক যেমন পাওয়া উচিত সেইভাবে আমরা পরিষেবা পাচ্ছি না।
ডাক্তাররা কি একই রকম আসছে নাকি কিছু কম?
না, ডাক্তার খুব কম দেখলাম আজকে, দেখলাম ডাক্তার সেরকম নেই, কোনো ভিড়ও নেই।
না আপনার
यहाँ का जो पेशेंट है परिसेवा पा रहा है, लेकिन पूरा इतना लोग के कारण यहाँ का परिसेवा पूरा उपलब्ध नहीं हो पा रहा है, है ना। एक बच्चा इधर जच्चा उधर ऐसे करके, क्योंकि काफ़ी लोग हैं यहाँ मेडिकल में जो है कि बहुत सारा जो है कि पेशेंट लोग कम से कम लाखों लोग भर्ती होता है, तो सबको एडजस्टमेंट करना पड़ता है, दूसरे जगह से रिफर आता है। प्लस रह गया बात कि वहाँ जो किया है आरजीकर में वो बहुत गलत किया है, उसको फांसी का सज़ा होना चाहिए।
সেটা হচ্ছে অপারেশন হওয়ার কথা ছিল, সেটা তো হচ্ছে না। এক নম্বর কথা, সোমবারে ওটি হওয়ার কথা ছিল, সেটা আবার পিছিয়ে দিল, এখন কবে করবে ঠিক নেই।
যেমনটা আমরা জানতে পেরেছি, আর আরজি করে ছোঁয়া কিন্তু কিছুটা এই হাসপাতালেও পড়েছে এবং আমরা কথাও বলে নিয়েছি কিছু পেশেন্টের বাড়ির লোকের সাথে এবং তারা জানাচ্ছেন যে তারা বিশেষ কোনো সমস্যার সম্মুখীন না হলেও কিছুটা সমস্যা কিন্তু তাদেরকেও পড়তে হয়েছে, এমনটাই বলছেন তারা। ক্যামেরায় মধুপ্রিয়ার সাথে দোলন, big news kolkata.